আজ আমি তোমাদের ইসলামীয় সাহিত্যের বিষয়ে সংক্ষেপে কিছু বিষয় আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ইসলামীয় সাহিত্য সপ্তদশ শতকের চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল আরাকান রাজসভা থেকেই শুরু হয়েছিল। সে অঞ্চলে থাকা আরাকান রাজসভা, সেখান দিয়েই কিন্তু মুসলমান কবিরা তাদের সাহিত্য রচনা করতে শুরু করেছিলেন। এই আরাকান রাজসভার যে দুজন শ্রেষ্ঠ কবির নাম না বললেই নয়, সে দুজন কবি হলেন দৌলত কাজী ও সৈয়দ আলাউল। তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে। এমসিকিউ প্রশ্ন আমি আমার ইউটিউব চ্যানেলেও দিয়েছি, এছাড়া তোমাদের কাছে অনেক বই আছে যে এমসিকিউ প্রশ্নগুলো অবশ্যই আলোচনা করবে। এখন যে বিষয়টা, এই আরাকান রাজসভায় মুসলমান কবিরা বাংলা সাহিত্যকে কিভাবে এগিয়ে নিয়ে গেছে সে বিষয়ে আমি একটু আলোকপাত করব। রোসাং তথা আরাকান রাজসভা বস্তুত মুসলমানি সাহিত্যের তথা কিস্সা সাহিত্যের আতুড়ঘর। এই আরাকান অঞ্চল কোথায় ছিল? বর্তমান ব্রহ্মদেশের অন্তর্ভুক্ত হলেও একসময় এটা বাংলাদেশেরই ছিল। বাংলাদেশেই আরাকান রাজসভা ছিল, কিন্তু এখন সেটা ব্রহ্মদেশে চলে গেছে। তো এই আরাকান রাজসভার দুজন শ্রেষ্ঠ কবি ছিলেন, একজন হচ্ছে দৌলত কাজী আর একজন হচ্ছে সৈয়দ আলাউল। দৌলত কাজী সম্পর্কে আমি একটু আলোচনা করে নিই। রোসাং রাজ থিরি থু ধুম্মা, বা অনেকে ধম্মাও বলে থাকেন। তাহলে রোসাং রাজ থিরি থু ধম্মা বা বুদ্ধাচারী রাজা শ্রী সুধর্মার লস্করজির আশরফ খানের আদেশে দৌলত কাজী তার সতী ময়নামতি গ্রন্থটি লেখেন। সতী ময়নামতি গ্রন্থের আরেক নাম লোর চন্দানি। তাহলে প্রশ্ন যদি এভাবে আসে, লোরচন্দানি বা সতী ময়না গ্রন্থটি কার রচনা, তখন তোমাকে বলতে হবে দৌলত কাজীর। এই শ্রী সুধর্মার রাজত্বকাল কত সাল ছিল? 1622 থেকে 1638 খ্রিস্টাব্দে।
তো এই দৌলত কাজী মৈনাক সৎ বা মৈনাসৎ কাহিনী শুনে তিনি সতী ময়না গ্রন্থটি রচনা করতে শুরু করেন। এই গ্রন্থটি তিনটি খণ্ডে বিভক্ত। গ্রন্থটি খণ্ডিত অবস্থায় ছিল, কারণ গ্রন্থটি শেষের আগেই দ্বিতীয় খণ্ডে ময়নামতির 12 মাস আর 11 মাসের কাহিনী লিখেই তিনি এই ইহলোক ত্যাগ করেন। ফলে গ্রন্থটি শেষ করে যেতে পারেননি। এই গ্রন্থটি শেষ করেছিলেন সৈয়দ আলাউল, তিনি একজন বিখ্যাত কবি। তৃতীয় খণ্ডটি তিনি লিখেছিলেন। মুসলমানি সাহিত্যের একজন শ্রেষ্ঠ কবি দৌলত কাজী বলতে পারি। তার গ্রন্থের নাম সতী ময়নামতি, এর আরেক নাম লোর চন্দ্রানী। এরপর আমি আরেকজন অন্যতম শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাউল, যিনি আরাকান রাজসভাকে অলঙ্কৃত করে রেখেছিলেন। তিনি রোসাং রাজসভার শ্রেষ্ঠ কবি। এই কবির পৃষ্ঠপোষক ছিলেন মাগন ঠাকুর। এই মাগন ঠাকুরের অনুরোধেই তিনি প্রথম পদ্মাবতী কাব্য রচনা করেন। সৈয়দ আলাউলের জন্ম 1608 খ্রিস্টাব্দ। সৈয়দ আলাউল রচিত যে সমস্ত বিখ্যাত কাব্যগুলি আমরা হাতে পেয়েছি তার মধ্যে উল্লেখযোগ্য প্রথমেই বললাম পদ্মাবতী। এছাড়া এর আগেই বললাম আরাকান রাজসভার অন্যতম কবি দৌলত কাজী রচিত সতী ময়নামতি বা লোরচন্দ্রানী কাব্যের শেষাংশ তিনি লিখেছিলেন। তাহলে এটাও বলা যায় সতী ময়নামতির শেষাংশটি তিনি রচনা করেছেন। এছাড়া তার রচনাগুলি হল সৈফুল মুলুক বদজিমাল, সপ্তপয়কর, তোফা, সেকেন্দারনামা। পদ্মাবতী কাব্যটি 1646 খ্রিস্টাব্দে রচনা করেন। সতী ময়নামতির শেষাংশটি 1659 খ্রিস্টাব্দে রচনা করেন। সৈফুল মুলুক বদজিমাল 1659 শেষ করেন 1669, সপ্তপয়কর 1660, তোফা 1663 থেকে 64, সেকেন্দারনামা 1672। এই কাব্যগুলি রচনা করে তিনি মুসলমানি সাহিত্যকে এক অন্যতম শ্রেষ্ঠ জায়গায় নিয়ে গেছেন। এই দুজন কবি ছাড়াও মুসলমান কবি হিসেবে আরও যাদের নাম না করলেই নয়, সেই বিখ্যাত মানুষগুলি হচ্ছেন বা লেখকগুলি হচ্ছেন হেয়াত মাহমুদ, নাসরুল্লাহ খান, আরিফ গরিবুল্লাহ। এরা জংনামা কাব্য সাহিত্য রচনা করেন। এছাড়া সাবিরিদ খান, জৈনুদ্দিন, শেখ চাঁদ, রসুল বিজয় লেখেন, আলী রাজা, সৈয়দ মুর্তজা পদাবলী লিখেছেন, আরিফ ফৈজুল্লাহ বীরগাথা বা সত্যনারায়ণ পাঁচালী লিখেছেন, আব্দুল গফুর, ফৈজুল্লাহ, জৈনুদ্দিন গাজীমঙ্গল কাব্য রচনা করেছেন। এরা এতটা উল্লেখযোগ্য হয়ে উঠতে পারেননি যতটা হয়ে উঠতে পেরেছিলেন দৌলত কাজী এবং সৈয়দ আলাউল। আর একজন মুসলিম কবি নাম না করলে আমার এই পর্বটি অসম্পূর্ণ থেকে যাবে, তিনি হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর। তার রচিত গ্রন্থের নাম হচ্ছে ইউসুফ জোলেখা। এটি একটি রোমান্টিক প্রণয় আখ্যান কাব্য। তাহলে আমরা আজকে মুসলমান সাহিত্যে যে সমস্ত কবির নাম আমি তুলে ধরলাম বা তাদের রচনার কথা বললাম, আমি আরেকবার বলে দিই। প্রথমেই যার নাম আসে তিনি হচ্ছেন দৌলত কাজী, সতী ময়নামতি বা লোটচন্দানি কাব্য, সৈয়দ আলাউল পদ্মাবতী কাব্য, এছাড়া ময়নামতির শেষাংশ রচনা করেন, সৈফুল মুলুক বদউজ্জমাল,
বদিউজ্জামান, বদিউজ্জামান।
তোফা, সেকেন্দারনামা ইত্যাদি। আর শাহ মোহাম্মদ সাগরের ইউসুফ জুলেখা। এই তিনটি কাব্যগ্রন্থ সম্পর্কে তোমাদের জানতেই হবে। তো এর পরের পর্বে আমি তিনটি কাব্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে নেব। আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। টাটা।